ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি
লাইভে।
লাশাদীদ। আল্লাহ বলেন, পক্ষান্তরে বান্দা, তোমারে আমি আল্লাহ জমিনে থাকার মতো এত স্পেশাল জায়গা দিলাম, আমি আল্লাহ তোমাকে হাত দিলাম, আমি আল্লাহ তোমাকে কথা বলার বাক শক্তি দিলাম, আমি আল্লাহ তোমাকে এত নিয়ামত দান করার পরেও যদি আমি আল্লাহর সাথে গাদ্দারি করো, আমি আল্লাহর শুকরিয়া যদি আদায় না করো, তুমি যদি টেন্ডারবাজি করো, আমি আল্লাহর জমিনে আমি আল্লাহর দিন প্রতিষ্ঠা যদি না করতে চাও, তাহলে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, তুমি আল্লাহর সাথে যদি পাল্লা দিতে আসো, তাহলে আমি আল্লাহর শুকরিয়া যদি না আদায় করো, আমি আল্লাহর সাথে পাল্লা দিতে আসলে আল্লাহ এখানে কেমন জানি হুমকি দিচ্ছেন। আল্লাহ বললেন না, কেমন জানি আল্লাহ বোঝাতে যাচ্ছেন, বান্দা আমি আল্লাহর সাথে যদি তুমি লাগতে আসো, আমি আল্লাহ তাআলা তোমার নাক একেবারে টাইট দিয়ে দেবো, তুমি বাংলার জমিনে আর থাকতে পারবা না। এই আয়াত থেকে এই কথাটা, এই মেসেজটা আমরা প্রমাণ করতে চাই যে আল্লাহর প্রশংসা যারা করে না, আল্লাহর সাথে যারা পাল্লা দিতে চায়, তাদেরকে জমিন থেকে কেমনি ভাবে আল্লাহ বিতাড়িত করবে সেটা আল্লাহ তাআলা এখানে বলছেন। এরপরে আল্লাহ বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আপনি যে শুকরিয়া আদায় করবেন, মানে আপনার যে অবস্থান আপনি অবস্থান করতেছেন, এই অবস্থানে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, এই ব্যাপারে একটা হাদিসে স্পষ্টভাবে কথা এসেছে।
এখন বলেন
বিশ্বনবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم انظروا إلى من أسفل منكم। নবীজি বলেন, তোমাদের যাদের অবস্থান নিচের দিকে, তোমরা তাদের দিকে তাকাও। ওয়ালা তানদুরু ইলা মান হুয়া ফাওকাকুম। খবরদার খবরদার ওর দিকে তাকিও না যার অবস্থান তোমার চাইতে বেশি, যার ধন সম্পদ টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তোমার চাইতে বেশি, তার দিকে তাকিও না।
এটা মনে হয় টাইম না, হুম
ফাহুয়া আজদারু আল্লা তাজদারু নি'মাতাল্লাহ।
টাইম না লাইভ মানে
কারণ যার গাড়ি বাড়ি বেশি ওর দিকে তাকালে তোমাদেরও তোমার লোভ হবে, তোমারও মনে হবে আমি আরেকটু গাড়ি বাড়ি করি, এরকম লোভ হবে।
মানে এই
বিশ্বনবী বললেন যে না, যে তোমার চাইতে নিচে আছে, যে কষ্টে আছে, ওই ব্যক্তির দিকে তাকাও। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যার একটা পা নাই তার দিকে তাকাতে হবে, যার একটা হাত নাই, আপনার হাত আছে, আপনি নিচের ব্যক্তির দিকে তাকাবেন আর আফসোস করবেন, আল্লাহ তাআলা আমাকে এরকম সুন্দর হাত দিয়েছেন, আমি হাতটাকে টুইস্ট করতে পারতেছি, পাকা করতে পারতেছি, কত নিয়ামত আল্লাহর ভক্ষণ করতে পারতেছি, কিন্তু আমার নিচের ওই লোকটা, ওই লোকটার তো দুটা পা নাই, ওই লোকটা হাঁটতে পারে না, ওই লোকটার হাত নাই, সুন্দরভাবে মানুষের সাথে মুসাফা করতে পারে না।
এই লাইভে আমি আসবে না, কারণ এটা খাটো হয়ে আছে, লম্বা হলে রিলসের লেভেল বেশি। হ্যাঁ, লাইভ করা যাবে, কিন্তু লাইভ করার জন্য হচ্ছে যে ইয়া লাগবে, ওই যে কনভার্টার আলাদা কেনার লাগবে, বুঝতে পারছিস? এবং এটা ল্যাপটপ থেকে লাইভ দিতে হবে, ল্যাপটপ তারা পিসি থেকে কম্পিউটার দিয়ে লাইভ দেখতেছে।
এই যে এই বিষয়টা বিশ্বনবী বোঝাতে চাইলেন, নিচু ব্যক্তির দিকে তাকাও, উপরের ব্যক্তির দিকে তাকাইও না। উপরের যারা ক্ষমতার দাপট দেখায়, যারা মানুষদের উপর কোন জুলুম করলেই, অন্য কোন দোষ পাইলেই ছোট লোক যারা গরিব তাদেরকে থাপ্পড় মেরে দেয়, যারা মানুষদেরকে সাথে বেয়াদবি করে ওদের দিকে তাকিও না, বরং নম্র হওয়ার নিচের দিকে তাকাও, আল্লাহ তোমার ভাগ্যের দরজা খুলে দিবেন। পড়েন সুবহানাল্লাহ।